बारे में बात करें तो आराम से ये सोलह लीटर तक दूध पे जाएगी। नीचे इसके बछड़ी है।
একজন গরুপ্রেমী হিসাবে গরু দেখতে আসলাম অনেক দূরে, আর আমরা আজকে গির গরু দেখব, একশো পার্সেন্ট গুজরাটি গির।
ওয়াও, কত সুন্দর গির গরু দেখুন।
তো দেখুন ওইখানে আমরা প্রত্যেকটা গাভী, কোনোটা নতুন গাভীন হয়েছে, আবার কোনোটার সাথে বাচ্চা আছে, আবার কোনোটার বাচ্চা সেল হয়ে গেছে। আর ওখানে মোটামুটি যে গাভীগুলো আছে প্রত্যেকটা চোদ্দো থেকে কুড়ি লিটার পর্যন্ত মিল্ক দেয়, এবং প্রত্যেকটা গাভী দেখুন দেখতে ষাঁড়ের মতো লাগছে। আসলে গির গরুর বৈশিষ্ট্য হচ্ছে এগুলা। আর সম্পূর্ণ ভিডিও দেখুন। আর আমি আরও দুটা গরু আমি কেনার জন্য এ করছি, যেগুলার ভিডিও দিয়েছি অনেক দূর থেকে। তো ও দুটার দাম আমি এই ভিডিওতে বলার চেষ্টা করব। আর আমি যেখানে আসছি ওই জায়গার যে মালিক আছে, মালিকের আরেকটা ফার্ম আছে যেখানে পঞ্চাশটা গরু উনি আছে ওই ফার্মে, যার দরুন আমি তার সাথে কথাবার্তা বলতে পারছি না। আর ওনার যে মালকিন আছে উনি ক্যামেরার সামনে আসবে না, তেমন একটা বলবে না। উনি শুধু ওটাই বলছে এখানে যতগুলা গাভী আছে চোদ্দো কিলোর নিচে কোনো মিল্ক নেই। সুবাসাম মিল্কে বিশ লিটারের মতো দুধ হয় এখানে, পাঁচটা না সাতটা গাভী বলছে। সম্পূর্ণ ভিডিও দেখুন, আমি ভিডিওতে ডিটেলসগুলো বলে দেব। আসলে অনলাইনে গরু কেনাটা বিশ্বস্ত ছাড়া কেনাটা অনেকটা কঠিন। এরকম বলতে প্রচুর বিশ্বস্ত যখন হয় তখন কিন্তু অনলাইনে গরু কেনা যায়। এর আগে আমিও আমিও অনেক ঠকেছি, ওইটা নিয়ে আমি একটা ভিডিও দেবো। যাই হোক, এই গরুটা কেনার জন্য আমার একজন ঘনিষ্ঠ ফ্রেন্ড আছে নন্দকুমার, এই ভিডিওটা আমাকে দিয়েছে। আর ওটা প্রথম বিয়ান দেবে। আর ওটার যে বাবা মা, ওইটা হচ্ছে ওটার বাবা। আর ওর মা প্রথমে একুশ লিটার মিল্ক দিত, আর ওটার দশ দিন বাকি আছে, দশ দিনের মধ্যে বাচ্চা দিয়ে দেবে। তো তারা বলতেছে ফার্স্ট ইলেকট্রিশিয়ানে বাচ্চা দেওয়ার পর আপনি নেবেন, ওটা থেকে আপনার তেরো চোদ্দো কিলোর মতো মিল্ক পাবেন। আর ওটার দাম তারা চাচ্ছে ষাট হাজার টাকা। তো একটু কম টম আছে, কমিয়ে টমিয়ে দেবে। যাই হোক, আমি আমাকে আমাকে বলতে যে দামটা তারা চাইছে ওই দামটা বলছি। তো যাই হোক, আপনারা একটু কমেন্টে মতামত জানাবেন আনবো কি না, আর আনলে অবশ্যই একটা রিভিউ ভিডিও আপনাদের দেবো। এটা হচ্ছে একটা, আর একটা আপনাদের দেখানো যাচ্ছে। ও আমার একজন ফ্রেন্ড আছে লালু কুমার, ও ভেজা, ও ভিডিওটা উনি ও দিচ্ছে কর্ণাটক থেকে, আর এগুলো পৌঁছানোর দায়িত্ব তাদের। তো যাই হোক, এটা আমার মামার জন্য কিনতে চাচ্ছিলাম। এটা একটা বিয়ান দিচ্ছে, গরুটা একটু হালকা রুগাটে আছে, খাবার দাবারের একটু সংকট আছে বর্তমান টাইমে। তো ওইটার দাম তারা চাচ্ছে আটচল্লিশ হাজার টাকা। আর এটা বাচ্চা বলতে তিন মাস, তিন মাস আফ এরকম একটা রেকর্ড আছে। আর যে এটা বাচ্চা দেবে। আর এটার যে বাবা, ওইটার বাবা হচ্ছে এটা ওদের নিজস্ব ব্রিড, বলতে ঘরের ব্রিড, ওইটা দিয়ে আপনার ব্রিড করানো হয়েছে। তো আজকের ভিডিও এই ছিল।
ये आप देख रहे हो गिर गौ माता पहले ब्यात वाली है, इसका आप अडर देख सकते हो, काफी अच्छा इसने अडर निकाला है पहले ब्यात में भी। दूध के बारे में बात करें तो आराम से ये सोलह लीटर तक दूध पे जाएगी। नीचे इसके बछड़ी है।
উনি আমাদের দেশের ইতিয়াপুর মতো অনেক সংগ্রামী মহিলা। যেভাবেই আমরা এই ভিডিওতে দেখলাম, উনি কিন্তু অনেক পরিশ্রম করে এই পর্যন্ত আসছে। এখন তার চ্যানেল আছে, চ্যানেলের মধ্যে গরু ক্রয় বিক্রয় করে থাকে। একজন গুজরাটি মহিলা, ওনার বাড়ি গুজরাট, কিন্তু প্রচুর কর্মিক এবং ওনার ফার্মে অনেকগুলা গরু আছে। যাই হোক, এই ভিডিওটা অ্যাড করলাম এমনিতেই। অনেক সুন্দর সুন্দর গরু আছে ইন্ডিয়ার মধ্যে, যদিও আমার কাছে এনাফ টাইম নেই, অল্প কিছুদিনের মধ্যে আমাকে ব্যাক করতে হবে। ধন্যবাদ প্রত্যেককে, ভালো থাকবেন।